আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে যেটা দেখাবো MS Word এ Table নিয়ে কিভাবে কাজ করা যায়। Table নিয়ে সাধারণত দুইভাবে কাজ করা যায়, একটা হচ্ছে Table ইনসার্ট করা যায়, একটা হচ্ছে Table ড্র করা যায়। তো আমরা হচ্ছে প্রথমে ইনসার্ট টেবিলটা দেখাবো। আমি আমার MS Word যে টুলবার পরিচিত বলেছি যে সেখানে হচ্ছে আমি ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে টেবিলে ক্লিক করব। টেবিলে ক্লিক করলে আমি কত রো এবং কত কলামের Table নিতে চাই সেটা এখান থেকে সিলেক্ট করা যায়। এই ডান দিকে টানে হচ্ছে দেখেন এদিকে হচ্ছে আপনার কলাম বাড়ে আর নিচের দিকে বাড়ালে হচ্ছে রো বাড়তে থাকে। তো আমি হচ্ছে আপনার তিন বাই তিন একটি Table ইনসার্ট করব। তাহলে এখান থেকে আমি ক্লিক করব, কোথা থেকে টেবিলে গিয়ে এই রিবন বাটন আছে এখানে তিন বাই তিন বা আপনার যত ইচ্ছে লাগে ততক্ষণ আপনি একটা কি Table ড্র করলেন, আপনার Table হয়ে গেল। এখানে আমি দিলাম এস এল নং মানে সিরিয়াল নং, সরি এত কিছু লেখা সিরিয়াল সিরিয়াল নং। এখানে আমি দিলাম লিখলাম হচ্ছে সাবজেক্ট সাব সাবজেক্ট, আর এখানে আমি লিখলাম কমেন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমার আহ আমি কিভাবে Table ড্র করলাম, এখানে কিছু লিখলাম, আমি হিসাবে কিছু লিখলাম আর কি। আচ্ছা, এটা হলো ইনসার্ট Table. এটা দিয়ে আমি হচ্ছে আহ এখানে একটু বোল্ড করে বোল্ডটি আছে, তার সাইজটা একটু বড় করে নিলাম বাইশ, ঠিক আছে। এটা ইনসার্ট Table. এখন আমি ড্র Table করবো। ড্র Table কিভাবে করবো সেটা কি আমাকে ইনসার্টে যেতে হবে, অথবা এখান থেকে দেখেন এখানে একটা কি অপশন দিয়ে দিচ্ছে। আপনি যখন কাজ শুরু করছেন তখন কিন্তু ও আপনাকে একটা অপশন দিয়ে দিচ্ছে এখানে, এখান থেকে আপনি নিতে পারেন এই যে ড্র Table অথবা ইনসার্টে গিয়ে আপনি টেবিলে ক্লিক করে আপনি হচ্ছে ড্র Table করতে পারেন আপনার ইচ্ছা। তো আমি হচ্ছে Table ড্র করবো। হ্যাঁ, আমার কি হয়েছে ওয়ান কলাম অন রোর একটা কি হয়েছে আমার Table হয়ে গেছে। এখন এটাকে আমি তিনটা কলাম করব, এখানে এখানে আমার কিন্তু ওয়ান রো আর থ্রি কলামের একটা Table হয়ে গেছে। মাঝখান থেকে আমি আবার টান দিলে আমার হচ্ছে কি হলো দুই রোয়ে তিন কলামের একটা Table হয়ে গেছে। আমি এখান থেকে আরেকটা যদি টান দিই তাহলে হচ্ছে আমার তিন কলাম তিন রোয়ের Table হয়ে গেছে, ঠিক এটার মতো। এটা আমি লিখতে পারি যে লিখতে পারি, আবার এখান থেকে কপি করে নিয়ে আসতে পারি। এখানে সব লেখাগুলি আমি আবার এই টেবিলে কপি করে নিয়ে আসতে পারি। এখান থেকে এসে আমি দিয়ে দিলাম, আমার কিন্তু একই লেখা একই লেখা দুটো Table হয়ে গেছে। এটা ইনসার্টেড ড্র Table. এই দুটো Table আমরা মার্জ করতে পারি কিভাবে? আমরা হচ্ছে এই লেখাটা আমরা উঠিয়ে দিলাম, তারপর আমি হচ্ছে এখান থেকে দেখি মার্জ হয় কিনা।
মার্জ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এটা কাজটা সুন্দর করার জন্য আমি যদি এটা সমান সমান করে নিই যে না, এটা হলো আমার সমান সমান থাকবে, এটা এটা থাকলো সমান সমান, এটা থাকলো হচ্ছে আমার এটার বরাবর, আর এটা থাকলো আমার, এটা থাকলো আমার বরাবর, ঠিক আছে, আর এটা আমার এই বরাবর। আচ্ছা, এবার দেখি মার্জ করলে কেমন হয়। আচ্ছা, এবারে একটু গ্যাপ আছে, গ্যাপটা হচ্ছে আমি এভাবে পূরণ করে টেনে পূরণ করে দিতে পারি। আচ্ছা, এভাবে কিন্তু এটা একটু এদিকে চলে গেছে, তাহলে এটাকে আমি একটু এভাবে করে দিতে পারি, সরি। আচ্ছা আচ্ছা মোটামুটি এভাবে আমি ঠিক করে দিতে পারি। ওই টেবিলটা এখানে একটু বেড়ে গেছে, এই জন্য সমস্যাটা হচ্ছে। আচ্ছা, যাই হোক, এটা বেশি বেশি এটা না, যেটা এভাবে মার্জ করা যায়। আচ্ছা, এবার এই লেখাগুলি আছে আমার টেবিল আছে, আমি এই লেখাগুলো কপি করবো, কন্ট্রোল সি দিয়ে কপি করবো বা রাইট ক্লিক করে কপি করবো। কপি করে আমি হচ্ছে এই লেখাটা টেবিল হিসাবে অথবা আমার যে টেক্সট আকারে আমি এটা পেস্ট করতে পারি। যেমন যখন আমি রাইট ক্লিক করবো মাউসে, তখন এখান থেকে তিনটা অপশন দেখা যাচ্ছে। একটা হুবহু কপি, যেমন এটার কপি, আবার একটা কপি করি, রাইট ক্লিক করি, রাইট ক্লিক করে মাঝখানে এটাও কপি বলা যায়। আর হচ্ছে আমি শুধু টেক্সটটাই করবো, পেস্ট করবো, শুধু টেক্সটটা পেস্ট হবে। এবং এই লেখাগুলো নিয়ে আমি হচ্ছে আবার কি করতে পারি, আমি আবার একটা টেবিল বানাতে পারি। যেমন আমার এখন কয়টা ছিল এখানে, তিন রো তিন কলামের দুটো টেবিল ছিল, মানে ছয়টা রো ছয়টা কলাম। তাহলে আমি দেখি হয় কিনা, আমি ইনসার্ট করলাম, আবার লিখলাম ছয়টা, দুই চার ছয়, তাহলে দুই চার ছয়, আমার এটা হয়ে গেল। এখন দেখি আমি হচ্ছে লেখাগুলো আমার এখানে হয় কিনা, পেস্ট হয় কিনা। টেক্সট এগুলো হয়, এটাগুলো হয়, এটাগুলো হয়। মানে কি আমার সেই লেখাগুলো কি হচ্ছে, মানে টেক্সট লেখা, আমি কিন্তু এখান থেকে এই লেখাগুলো নিয়েছি, এই লেখাগুলো নিয়ে আমার হচ্ছে কি একটা টেবিলে আমি পেস্ট করেছি। তাহলে টেবিলের লেখাকে টেক্সটে আপনি কপি পেস্ট করা যেতে পারে। আবার হচ্ছে যে বাইরের টেবিলের লেখা টেক্সটে কপি পেস্ট করা যেতে পারে, পেস্ট করা যেতে পারে। আবার হচ্ছে আমার বাইরের লেখাও টেবিলের ভিতরে ঢুকানো যেতে পারে। এভাবে আমি একটা টেবিলের কাজ খুব সহজেই করতে পারি। এগুলো আপনার মতো মতো করে আপনি মনের মাধুরী দিয়ে সাজাইতে পারেন, কালার করতে পারেন, সাইজ বড় করতে পারেন, সেটা যেভাবে ইচ্ছা আপনি সেভাবে করতে পারেন। এভাবে কিন্তু আপনি একটা Table সহজেই কাজ করতে পারেন। তো এই ভিডিওতে Table নিয়ে কীভাবে কাজ করা যায় বিগিনারদের জন্য আমার এই ছোট টিউটোরিয়ালটি। আপনি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা বন্ধুরা, Microsoft Word নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে আপনারা হচ্ছে জানাতে পারেন। আমি মাইক্রোসফট যে ওয়ার্ডের যে কোনো অ্যান্সার দিতে প্রস্তুত আছি সবাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।